তোমরা অনেকেই নাটক উপন্যাস এই দুইটা বিষয় মনে রাখতে পারো না, কারণ এখানে অনেক তথ্য থাকে, অনেক ইনফরমেশন থাকে। সো যত পরীক্ষা ঘনিয়ে আসছে তোমরা ততই ভুলে যাচ্ছ। তো তোমাদের কথা বিবেচনা করে learn With Imran প্ল্যাটফর্ম এবছর তোমাদের শেষ মুহূর্তের প্রস্তুতি গুছিয়ে দেওয়ার জন্য সেরা কিছু উপহার দিচ্ছে। দেখতে পাচ্ছ উপন্যাস এবং নাটকের উপর আমরা আমাদের সুপার সাজেশন শিট, এই শিটগুলা কিভাবে তোমরা পাবা একটু লক্ষ্য রাখো, আর আমরা কতটা দুর্দান্তভাবে গুছিয়ে রেডি করেছি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। সুপার এমসিকিউ শিট, যেখানে তুমি পড়লে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে ইনশা আল্লাহ। কেন তুমি কমন পাবে আমি জাস্ট এক ঝকল একটু শেয়ার করছি, লক্ষ্য রাখো। ভালো করে খেয়াল করে দেখলে তুমি বুঝতে পারবা আমাদের গুছানো লেকচার শিটটা কতটা দুর্দান্ত। দেখো, এ যাবৎকালে যতগুলা পাবলিক বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন এসেছে, আবারও বলছি, এ যাবৎকালে যতগুলা পাবলিক বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন এসেছে নাটক এবং উপন্যাস থেকে, সেইগুলা থেকে বাছাই করে করে আমরা অ্যানালাইজ করে তোমা তোমরা যেন কমন পেয়ে যাও সেই বিষয়টা মাথায় নিয়ে আমরা সাজেশন শিট রেডি করেছি। এখন যদি তুমি এইগুলা সবগুলা প্র্যাকটিস করো, অনুশীলন করো, আমার মনে হয় তুমি টপ নচ রেজাল্ট করবে এবং এইটা থেকে কমন পাবে। একটু খেয়াল করো, প্রথমত আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নটাকে সেট করেছি। দেখতে পাচ্ছ লাল সালু উপন্যাসের প্রাণ ধর্মের সহজ প্রকাশের প্রতীক নারী চরিত্রকে, সেটা আমরা দেখতে পাচ্ছি জমিলা। আরও যদি তুমি একটু খেয়াল করো, প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু পাশে দেওয়া আছে। এই যে পাথর, একটু দেখো, পাথর এবার হঠাৎ নড়ে চড়ে উল্লেখকৃত এই যে পাথর হলো, পাথরটাকে আমরা জানি মসজিদ, রাইট? এইভাবে কিন্তু এই যে বাইশ সালে যে সাহিত্যিকের মানে জন্ম শতবর্ষ বর্ষ ছিল, তার নাম কি আমরা জানি সৈয়দ ওলিউল্লাহ। সো এইভাবে আমরা যত প্রশ্ন ছিল, প্রশ্নটি এইরকম যে মজিদের ইচ্ছা হয় একটা হুঙ্কার ছাড়ে। সো মজিদের এই খুব যার আচরণের প্রতিক্রিয়া একটু দেখো, সেটা হচ্ছে জমিলা। সো এইভাবে আমরা প্রশ্ন Dhaka University র প্রশ্নটাকে সেট করেছি, তারপরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তারপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের, এইভাবে করে করে আমরা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় থেকে প্রশ্ন বাছাইকৃত যেগুলো তুমি কমন পাবা সেইগুলোই আমরা সেট করেছি। দেখতে পাচ্ছ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, এই শিটগুলা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, এই শিটগুলা কাদের জন্য? এই শিটগুলা একমাত্র আমাদের পেইড ব্যাচের শিক্ষার্থীর জন্য। নাটক, উপন্যাস, Bangla first paper, Bangla second paper, যত স্পেশাল শিটগুলো আছে এইগুলো তোমার স্বপ্ন পূরণের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আমি মনে করি। সো এই পেইড ব্যাচে মানে এই শিটগুলা বা এই সাজেশনগুলা কারা পাবে? যারা আমাদের পেইড ব্যাচে শিক্ষার্থী যুক্ত হবে, রাইট? ইতিমধ্যে তোমরা জানো Varsity + GST যে ব্যাচটি থ্রি পয়েন্ট জিরো, পনেরোই ডিসেম্বর লাস্ট ডেট। শেষ মুহূর্তে ভর্তি প্রস্তুতি গুছিয়ে দেওয়ার জন্য আমাদের এই ব্যাচে ভর্তির জন্য অবশ্যই zero one double seven two double seven one two seven one এই নাম্বারে ফোন দিবে, যোগাযোগ করবে ভর্তির জন্য, অথবা আমাদের পেজে মেসেজ দিবে। সো আমাদের এই তৃতীয় ব্যাচ বি ইউনিট এবং সি ইউনিট, এই দুইটা ইউনিটকে কেন্দ্র করেই হবে। বি ইউনিটের একশো পঞ্চাশটি ক্লাস হবে, সি ইউনিটের একশো আশি প্লাস ক্লাস থাকবে। Practice sheet, lecture sheet, memorizing sheet, exam সব কিছু পেয়ে যাচ্ছ। আমাদের ভার্সিটি গুচ্ছ এবং সাত কলেজও থাকছে লাস্টে। সো সময় কেন দেরি করছো তুমি? সময় ক্ষেপণ না করে আমার মনে হয় যদি তুমি একটা ভালো পজিশনে চান্স পেতে চাও, একটা ভালো জায়গায় যেতে চাও, আমার মনে হয় শেষ মুহূর্তে আমাদের এই ব্যাচে যুক্ত হয়ে যাওয়াটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। এখন কথা হচ্ছে ভাই, আপনাদের ব্যাচের কোর্স ফি কত টাকা? আমরা এই মুহূর্তে যারা ভর্তি হবে তাদের জন্য আমরা ফিফটি পার্সেন্ট ছাড় দিচ্ছি। ফিফটি পার্সেন্ট ছাড়ে আমাদের কোর্স ফি মূল্য মাত্র পনেরোশো তিরিশ টাকা। এই পনেরোশো তিরিশ টাকা দিয়ে তুমি সেরা কিছু পেয়ে যাচ্ছ তোমার লাইফে। তুমি অনেক জায়গায় ভর্তি হয়েছো, অনেক কিছু করেছো, শেষ মুহূর্তে তুমি আমাদের সাথে লেগে থাকো না, দেখো না তুমি কোথায় যাও। রিভিশন হবে, প্র্যাকটিস হবে, স্টাডি হবে, গাইডলাইন পাবে, যা যা দিচ্ছে এগুলো ঠিকঠাক মতো রিভিশন দিতে পারলে, অনুশীলন করতে পারে, ট্রাস্ট মি তুমি এই বছর টপ রেজাল্ট করবে, এটা আমার বিশ্বাস। আর দেখতেই পাচ্ছ কতটা গুছানো কন্টেন্ট রেডি করেছি আমরা তোমাকে নিয়ে আসার জন্য। ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, রাজশাহী, জাহাঙ্গীরনগর, যে যেখানে পড়তে চাও তোমাকে নিয়ে আসার জন্য আমরা পরিশ্রম করছি। শুধু একটু লেগে থাকো আমাদের সাথে, দেখো না তুমি কোথায় যাও। নামমাত্র কোর্স ফি ভাইয়া পনেরোশো তিরিশ টাকা, এটা একদম নামমাত্র, সবাই যেন যুক্ত হতে পারে। ইতিমধ্যে একশো, একটু খেয়াল করো, একশো উনসত্তর জন আমাদের ব্যাচে যুক্ত হয়ে গেছে, একশো উনষাট জন, একশো উনষাট জন স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে। তুমি কেন বাকি আছো? সময় ক্ষেপণ করিও না, তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। এই ধরনের সেরা সেরা কন্টেন্ট পাওয়ার জন্য নাম্বারটা টুকে রাখো, পেজে মেসেজ দিবা। এই যে দেখতে পাচ্ছ, এই ধরনের সেরা কন্টেন্ট পাওয়ার জন্য তুমি এই যে শিটটা দেখতে পাচ্ছ, অসাধারণ, এক কথায় জাস্ট ওয়াও। অনেক কষ্ট হয়েছে, প্রত্যেকটা গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন যা যা আছে দেখতে পাচ্ছ, বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন। আমরা কষ্ট করে তোমাদের জন্য কাজ করি ভাইয়া, সারাটা দিন কষ্ট করি তোমাকে তোমার স্বপ্ন পূরণ করে দেওয়ার জন্য। খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আমরা রেডি করেছি। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের, ইসলামী বিশ্ববিদ্যালয়ের, আর কি চাও তুমি? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয়, আর কি চাও? বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল বিশ্ববিদ্যালয়, ঢাবি অধিভুক্ত সাত কলেজ, আর কি চাও?
বললাম না, এবছর তোমাকে নিয়ে আসার জন্য ভালো একটা বিশ্ববিদ্যালয় সর্বোচ্চ ডেডিকেশন দিয়ে আমরা কাজ করে যাচ্ছি। শুধু কানেক্ট থাকো আমাদের সাথে, আমাদের পেইড ব্যাচে যুক্ত হও, যা যা দিব ঠুসঠাস শিখে ফেলবা, দ্রুত সময়ের মধ্যে কমপ্লিট করবে, রিভিশন হবে, পরীক্ষাতে যাবে, দুর্দান্ত রেজাল্ট করবে। So that's all for today, see you the next class. And সময় ক্ষেপণ না করে আমার মনে হয় একটা ভালো সিদ্ধান্ত তোমার লাইফ চেঞ্জ করে দিতে পারে। ভালো একটা এনভায়রনমেন্টে যুক্ত হতে পারলে আমার মনে হয় ভালো কিছুই পাবে। সো দেখা হচ্ছে পেইড ব্যাচে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।